প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ একটা কষ্টের কথা বলবো। সেটা হচ্ছে, আখেরাত আপনারা দেখেছেন কখনো? দেখেছেন? দেখেছেন কিন্তু। আখেরাত কিন্তু প্রত্যেকটা মানুষ দেখেছে, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে কেউ মানতে চাচ্ছে না। আখেরাত যে দেখেছে মানুষ, আখেরাত যে আছে, সেটা কেউ মানতে চাচ্ছে না। কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু দেখেছে। কিভাবে দেখেছে এবার প্রশ্ন করুন। আপনার দাদা, নানা, চাচা, আপনার ফুপু, আপনার নানি, নানা, আপনার আত্মীয় স্বজন, যারা আপনাদের একটু বয়সে বড় ছিল বা আপনাদের ফ্যামিলিতে ছিল, তারা কোথায় গেছে ভাই? কোথায় গিয়েছে তারা? তারা তো ছিল, আপনাদের সঙ্গেই ছিল, কোথায় গিয়েছে? আছে এখন তারা? নেই। প্রতিটা দিন যখন একটা মানুষ মৃত্যুবরণ করে, আপনারা যখন জানাজা দিতে যান, তার মৃত্যু মুখটা দেখেন, নিজের হাতে ধরে তাকে কবরস্থানে রাখেন, রেখে মাটি দিয়ে চলে আসেন। সেটাই হচ্ছে আখেরাত। প্রত্যেকটা মানুষ কিন্তু আখেরাত দেখেছে, দেখছে, কিন্তু তারপরেও মানছে না। কেন মানছে না রে ভাই? কেন মানতে চাইছে না? একটা কথা বলি শুনেন, মানুষ এই পৃথিবীতে ক্ষণিকের জন্য এসেছে, ছোট্ট একটা জীবন নিয়ে। তাই কারো হক মেরে খাওয়ার কারো অধিকার নেই, তারপরও মানুষ হক মেরে খাচ্ছে। আখেরাত আছে, আখেরাত দেখেছে, তারপরও বিশ্বাস করছে না। তারপরও ভাবছে সারা জীবন এই পৃথিবীতেই আমরা থাকবো। দেখ কিসের কাঠটা আমরা মেরে নিতে পারবো, নিজের ভাগটা বাড়ি হবে, নিজে একটু অর্থ সম্পত্তির মালিক হব। কতটুক সময়ে আমার অর্থের ভাণ্ডারটা অনেক বড় হবে, সেই চিন্তায় আমরা থাকি। <laughs> সেটা আসলে একেবারেই করা উচিত না। কারণ হচ্ছে ধন সম্পত্তি, টাকা পয়সা আমরা কিছুই নিয়ে যেতে পারবো না। সব কিছুই আমাদের এই পৃথিবীতে পড়ে থাকবে। আর আমরা, আমাদের যে বাতাসটা কথা বলছি, সেটা উড়ে গেলেই আমাদের এই দেহটার কোনো দাম নেই। যখনই সেটা উড়ে যাবে, পাখিটা শুধু পড়ে থাকবে, খাঁচাটা, আর পাখিটা উড়ে চলে যাবে। যখন চলে যাবে, তখন আর কিচ্ছু নেই আমাদের।
তাহলে আমরা কারো কোনো হক যেন কোনোদিন ছিনিয়ে না খাই। আখেরাত কিন্তু আমরা দেখেছি, আখেরাত আছে আমরা জানি, কিন্তু বিশ্বাস করতে পারছি না। বিশ্বাস করুন, যখন একটা মানুষ আপনার চোখের সামনে সে নিঃশ্বাসটা চলে গেছে, তার জানাজায় আপনারা উপস্থিত হচ্ছেন, তাকে কবরস্থল করছেন, মাটি দিয়ে চলে আসছেন, তারপরে এই পৃথিবীতে তার মুখটা আর দেখতে পাচ্ছেন না। সেটাই চরম সত্যি কথা, সেটাই আখেরাত। প্রিয় বন্ধুরা, আমরা যেন সবাই আসলে যারা ঘুমিয়ে আছি, ঘুমিয়ে থাকছি, যারা জেনেও মনে করছি যে না, কিসের আখেরাত নেই, কোথায় গিয়েছে আপনার নানি, কোথায় গিয়েছে আপনার নানা, কোথায় গেছে আপনার দাদা, কোথায় গেছে আপনার দাদি, কোথায় গিয়েছে আপনার বাবা, কোথায় গিয়েছে আপনার মা, সবাই কিন্তু সে আখেরাতে গিয়েছে আর আপনারাই পাঠিয়েছেন। পাঠিয়েছেন কি না? আপনারাই গোসল টুসুল করিয়ে, নতুন কাপড় পরিয়ে, সুন্দর করে ঘর একটা তৈরি করে সেই ঘরে রেখে এসেছেন। আর সেই ঘরটাই হচ্ছে আখেরাতের ঘর। তো বন্ধুরা, আসলে আমরা যে যেখান থেকে যেভাবে আছি না কেন, সে আখেরাতের ঘর আমরা কেউ অস্বীকার করতে পারবো না। সেই ঘরেই আমাদের জায়গা হবে। তাহলে আমরা সবাই আমরা সবার জায়গা থেকে একটু সচেতন হই, একটু ভালো কিছু করার চেষ্টা করি, অন্যের হক মেরে যেন আমরা কেউ না খাই, আর এতিমদেরকে যেন কেউ আমরা কখনো আঘাত না করি, কখনো কষ্ট না দিই। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর যে বাবা মায়েরা আখেরাতে চলে গিয়েছে, যারা এই পৃথিবীতে বেঁচে নেই, আপনাদের আপনজন বাবা মা, তাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া খায়রাত পড়াবেন আর কবর জিয়ারত করতে যাবেন, আর মাঝে মধ্যে আল্লাহর কাছে একটু শুকরিয়া আদায় করবেন। আমরা যতটা রিজক, কত কোটি রিজক আমরা খেয়েছি, এখনও খাচ্ছি, উপরওয়ালা দিয়েছে তাই খাচ্ছি। যেদিন আমাদের একটা রিজক শেষ হয়ে যাবে, এই পৃথিবীতে থাকবে না, তখন আপনি, আমি, আমরা কেউ এই পৃথিবীতে থাকতে পারবো না। রিজকের মালিক আল্লাহ। আল্লাহ যেন আমাদের রিজক বাড়িয়ে দেয়, আমরা যেন সৎ পথে রিজক বাড়িয়ে খেতে পারি, সেই কামনাই যেন আল্লাহর কাছে করি। প্রিয় বন্ধুরা, তাহলে আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সঙ্গে আমার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। টাটা। <laughs>